Good afternoon everyone. তো এখন টাইম হচ্ছে একটা কুড়ি, তোমাদের সাথে নতুন একটা ব্লগ শুরু করছি। তো পুচকুসোনা আমি শুভ তিনজনই আছি। তো সবার আগে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে আমাদের দুটো পার্সেল দেখিয়ে। তো একটা পার্সেল এসেছিল প্রায় তিন থেকে চার দিন আগে, আর একটা পার্সেল আজকে এসেছে এই মনে হয় পনেরো কুড়ি মিনিট কি আধ ঘন্টা আগে। তো আমি ভাবলাম যে একবারে ব্লগটা যখন স্টার্ট করবো তো তখন থেকেই তোমাদের সাথে পার্সেলটা দেখিয়ে ভিডিওটা শুরু করব। তো আজকে হচ্ছে সোমবার, আগের দিন যেহেতু লাইভে এসেছিলাম তো আমাদের রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমি সকালবেলা যেহেতু তাড়াতাড়ি উঠতে পারিনি, তো ওই জন্য পুচকুসোনা শুভরার আজকে স্কুলে যাওয়া হয়নি, সপ্তাহের প্রথম দিনেই ছুটি। আমি প্রত্যেকদিন যেহেতু তাড়াতাড়ি উঠে ওদেরকে ডাকি, কখনো কখনো শুভ উঠে যায় সবার আগে, আর পুচকুসোনা তো নিজে একা উঠতেই পারে না আগের থেকে। তো শুভ আর আমি লেট করে শুয়েছি বলে আমরা দুজনের মধ্যে একজনও উঠিনি, আর আজকে ওদের স্কুলটা ছুটি হয়ে গেছে। তো তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি আমাদের লাইভ ভিডিওটা, টেন কে সেলিব্রেট করেছি ওখানে, তো প্লিজ তোমরা ওটা দেখো, তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি। আর আমি দিয়েও দিয়েছি, কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকে নোটিফিকেশান পাওনি, যাই হোক দেখোনি তখন তোমরা, কিন্তু পরে তোমরা দেখতেই পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। লাইভটাতে তোমরা একটুখানি জয়েন করলে দেখতে পারবে। সেকেন্ড লাইভ যেটা আছে সেটাতে আমরা সেলিব্রেট করেছি, তো ফার্স্ট একটা সেকেন্ড একটা দুটোই দেখো, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। তো পার্সেলগুলো আমি আর পুচকুসোনা দুজনে মিলে একসাথে দেখাবো, ভিডিওটাকে বেশি বড় করবো না আর সময়ও বেশি নেবো না, তো ওই জন্য একসাথে দুজনে মিলে পার্সেলগুলো খুলছি।
আমি এটা খুলি।
তো বেশ, তো এখানে দুটো হুডি আছে, খোলার আগে তোমাদেরকে বলে দিলাম যে এখানে দুটো হুডি আছে, পুচকুসোনা একটা খুলবে, আমি একটা খুলবো। তো পিঙ্ক কালারটা যেহেতু পুচকুসোনার ফেভারিট কালার, তো পিঙ্ক
না, আমার ফেভারিট কালার না, আমার ব্ল্যাক কালার ফেভারিট।
ওটো ওটো তো পিঙ্ক কালারটা পুচকুসোনাকে দিলাম, আর এটার মধ্যে অন্য একটা কালার আছে তাই জন্য ওটা আমি খুলছি। চলো খোলো, স্টার্ট। ওরকম কাটতে হবে না, পরে দিন তো হাতে করে ছেড়ো। ওঠো ওঠো, উঠে দাঁড়াও, তোমাকে না দেখা যাবে না। হ্যাঁ, তো মা মেয়ে দুজনে মিলে খুলছি, খোলার পরে বোঝা যাবে যে কার জন্য এসেছে পার্সেলটা। পুচকুসোনা জানে কার জন্য এসেছে, শুভও জানে, দুটোই একটা মানুষেরই। কার পার্সেলটা? আমার জন্য। বারবার ওদের জন্য শপিং করি, তো ভাবলাম এবার আমার জন্য শপিং করি, দেখি ওরা খুশি হয় কি না। শুভ তো খুব খুশি, আমি আমার জন্য দুটো হুডি অর্ডার করেছি।
মামের কাছে একটা হুডি নেই,
আমার কাছে একটাও হুডি নেই, তাই একসাথে দুটো হুডি।
মামি শুধু অন্য ঢাকা দিয়ে ঘুরে।
এখনো পুচকুসোনা খুলতে পারিনি, দাও আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই, তুমি এটা ধরো।
এটা ছিঁড়েছি, ছিঁড়েছি। তুমি দেখাও ওটা,
বেশ ঠিক আছে, না একসাথে দেখাবো। পার্সেল দুটো আমার জন্য এসেছে, আমি দুটোই একসাথেই দেখাবো। কিন্তু ওই যে পুচকুসোনা আমাকে হেল্প করে দিচ্ছে পার্সেলটা খুলতে আর ধরে দিতে। এই যে এই পাশটা, এই পাশটা খোলো।
তুমিও খোলো। ও তুমি খুলে ফেলেছো।
হুম, আমি খুলে ফেলেছি, হাতে ধরে আছি।
চলো,
আমার এইটা ইউনিকর্ন, আমার ইউনি
পুচকুসোনার খুব পছন্দ ইউনিকর্ন, কিন্তু কি করব এখন আমার জন্যই নিলাম, ঠিক আছে? তোমরা কেউ মানে নেগেটিভ কমেন্ট করো না, ঠিক আছে? পুচকুসোনাকে অনেক কিনে দিয়েছি ড্রেস, তো ভাবলাম এবার আমিই পরবো।
হ্যাঁ, আমার ইউনিকর্নের একটা আছে এরকম,
তো দুটো হুম তো দুটো আমার জন্যই অর্ডার করেছি।
এটা বাচ্চাদের মনে হচ্ছে না ছোটবেলায়, আর এটা ছোট,
হ্যাঁ, দেখে বাচ্চাদের মনে হতেই পারে, তাই না মা? হ্যাঁ, তো আমি আমি কি বুড়ো হয়ে গেছি? আমিও আমিও তো বাচ্চা না, আমাকে বুড়ো লাগছে বলো তো?
তুমি বাচ্চা কোথা
আমার চুল পাকেনি এখনো, আমি বুড়ো হইনি।
না, বুড়োই না, না বুড়ো না তো
হ্যাঁ, আমি শাড়িও পরি না, তাহলে শাড়ি পরলে বুড়ো বুড়ো লাগে, আমি তো চুড়িদার পরি। তো চলো পুচকুসোনাকে একটা খুলতে দিই, আমি একটা।
তোমার বয়স হয়ে গেলে না তুমি শাড়ি পরবে না
আমার এখন বয়স হবে দশ বছর, আমি পুচকুসোনার বয়সী। নাও
আমার দশ বছর না, আমার আট বছর। আর তোমার দশ বছর কথা, মাম্মির বয়স হলো থার্টি।
না তো ওটা না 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 আমার বয়স, আমি বলছি তো দশ বছর, পুচকুসোনার থেকে আমি দু বছরের বড়, ঠিক আছে?
না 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 না, মাম্মির না,
চুপ, ও আমার বুনু, আমি ওর দিদি। পার্সেল খোলো, পার্সেল দেখবি, পার্সেল দেখবি নে, এটা তুই খোল, উঠে উঠে খুলে দেখ, আমি এটা দেখাই।
মাম্মির বয়স সত্যি, মাম্মির বয়স দশ না। আমি দেখবো
হুম, ও শুধু দেখবে, পরবো তো আমি।
না না আমি পড়বো, তুমি দেখবো।
তো এই যে এটা হচ্ছে ফার্স্ট, ওটা খোলো, দেখো কার্ডবোর্ড।
এটুকু দিলে দেখো এরা কেমন মানুষ, আমাকে ছোট্টবেলা দিল, এটা আমার হয়ে যাবে।
ওট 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 কি করে ওটা হবে, ওটা আমার জন্য।
দেখো দেখাচ্ছি এখন পরে, এটা এখনই পরে দেখাচ্ছি।
আর এই যে, তো এই যে কালারটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমি একটা শর্ট নিয়েছি, একটা লং নিয়েছি, ঠিক আছে?
আর এটা হলো আর এটা হলো আমার।
হ্যাঁ, কোথায় তোমার? এটা আমার শর্ট হুডি,
না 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 না, পড়তে পারবো এটা।
পরে ফেললে বাকি আমিও তো পরতে পারবো, তাই না শুভ বল?
না না আমি পরে দেখাচ্ছি এখন।
দুটোই আমার জন্য। আহ ছাড়ো ওর কথা।
না না পরে দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে, তো এই যে এই ফার্স্ট টাইম এই হুডিটা আমি অর্ডার করলাম। একটু কালারটা একটু অন্যরকম নিলাম, কারণ ব্ল্যাক পিঙ্ক এগুলো আমার খুব পরা হয়েছে।
হয়েছে,
মামির হুডি তুই পরছিস কেন?
দেখ তাহলে আমার হুডিটাও পরে নিল, আমি নতুন জিনিস গায়ে একবার দেবো, দিতে দিল না। ইমা,
এটা আমার হয়ে গেল।
এটা চিটিং, এটা আমার শর্ট হুডি, এটা আমার লং হুডি। দেখো
তুমি আমার দিদি হও না, দিদিকে বোনকে সব জিনিস দিতে হয়। হয়ে গেল। এ হয়েছে না,
বড় হয়েছে তো, ওটা তো আমার। মা বলে বোঝাতে পারছি না। দেখো তোমরা একটু বলো, কমেন্ট করে বলো।
কি বলবে, এটা লাইভ চলছে না তো, এটা আমার হয়ে গেছে।
লাইভ না চললে কি টুপি সমেতই পরি। তুই টুপিটা পর, তোকে তোকে ভালো লাগলে আমাকেও লাগবে, ওটা তো আমারই জিনিস।
টুপি টুপি বললে বাদর বাদর লাগে। না না ওটা আমার এখন। এ হয়েছে আমার, সত্যি হয়েছে।
শুভ, কালারটা কেমন লাগছে?
ভালো লাগছে।
দিদি বোনকে কেমন, দিদি বোনকে কেমন লাগে?
টুপিটা ইয়ে করে দাও।
দি বাট দশ বছর বাচ্চাদের বিয়ে হয়ে যায়?
টুপিটা খুলে ফেলবো? দাঁড়া দাঁড়া টুপিটা খুলি।
তোমাদের বিয়ে হয়ে গেছে?
আমার বয়স কোনোদিন বাড়ছেই না, আমি ওই দশ বছরেরই আছি।
কি বাবা কেমন মানুষ শর্ট শর্টসে ছিল।
ভালো লাগছে? এটা তো ক্যামেরাতে তো ভালো লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। সামনে থেকে কেমন লাগছে?
এবার থেকে এটা আমার হুডি।
সামনের দিকে বেশি
মামা এবার থেকে মামা এবার থেকে আমার এটা উঠি হুডি
সামনে থেকে বেশি ভালো লাগছে? কি অবস্থা! আমি কি কখনো তোর জামা কাপড় নিয়েছি দিয়ে বলেছি যে আমি পরবো? দেখো আমার হুডিটা পরে নিয়েছে।
আমারগুলো হবে।
এ মা,
সত্যি হয়ে গেল।
ওটা তো আমারও হয়ে যাবে দেখবি, আমি নিলে পরে আমার এখানে শর্ট হবে।
এখানে পকেট নেই, এটাকে হুডি কর। এ মাম্মি পকেট
আমার পকেট আছে, আমি ওই জন্য একটা পকেট ছাড়া নিয়েছিলাম, আমি একটা পকেট ছাড়া নিয়েছিলাম, একটা পকেট আলা নিয়েছিলাম।
সর্বনাশ। এ আমার আমার এখানে পকেট আছে। আমি
কি হলো তাহলে এবার? আমি এরপর থেকে একটা একটা করে জিনিস অর্ডার করবো, দিয়ে আমি পরে নেবো।
হ্যাঁ করো, হ্যাঁ পড়ো, একদিন পড়বো আমি দশ দিন পড়বো।
খুলতে দিলাম ভালো বুঝে, এ তো দেখছি ভাগ বসাতে লেগে গেছে।
দিদিকে বোনকে সব জিনিস দিতে হয়, ঠিক আছে?
ওটা তোর জন্যই ছিল। তোরটা আজকে আসলো, আমারটা আগের দিন এসেছে। একসাথে না খুললে তোর মন
এটা আমারটা।
একসাথে না খুললে ওর মন খারাপ করতো, তাই জন্য আজকেই খুললাম আসার সাথে সাথেই, কারণ এইটাও তো বুঝতে পারছি না ঠিকঠাক আছে কিনা, ছোট হয়েছে না বড় হয়েছে। তো ওই জন্য একসাথে মা মেয়ে, তো মা মেয়ে দুজনের জন্য।
দিদি আমাকে একটা জিনিস কিনে দিল, ভালো হয়েছে।
আর শুভর তো ব্ল্যাক,
মামে না দিদি বোন,
আর শুভর জন্য তো ব্ল্যাক কালারের আমি হুডি অর্ডার করেছি, তোমাদেরকে এর আগে দেখিয়েছি।
এর জন্য আমি ভাবছি যে এটা হয়ে কি করে গেল।
তবে এখন শীত একদম যাওয়ার মুখে, তবুও এই যে পুচকুসোনা নাচের ক্লাসে যায়, পিঙ্ক কালারের ড্রেস, ওদের ওপরটা হচ্ছে পিঙ্ক কালার, তো এই হুডিটা পরেও ডান্স করতে পারবে শীতের সময়, তাই না?
আর মামি তুমি তো বলেছিলে। হ্যাঁ এটা হালকা হয়। হুম
তো ওই জন্যই আরো অর্ডার করা ওর জন্য। আর ইউনিকর্নটা তো মেয়েদের সব থেকে ফেভারেট, এর মধ্যে
আর এই দেখো এখানে আছে, এখানে মামের জন্য, আর এখানে মাম্মি, এখানে আমি।
এখানেও আছে ডাবল। তোকে একটা কিছু মানে কালার জিনি কালারফুল বা কোনো ডিজাইন থাকলে ভালো লাগে সোয়েটার জ্যাকেটের মধ্যে।
আমারটা কালারফুল আছে, ইউনিকর্ন।
তো চলো এবার তোমাদেরকে খাবার দাবারগুলো দেখিয়ে দিই। ভিডিওটা স্টার্ট করেছি, তোমরা যখন দেখা শুরু করেছো, জানি যে অনেকে ভিডিওটা দেখছো কিন্তু এখনো লাইক করোনি, তো একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও যে আমাদের দুজনার হুডি দুটো কেমন হয়েছে।
ও দাদার জন্য নিলেও হতো না? আমি যদি এটা পরতাম না আমার এই ঘুটনো অব্দি চলে আসতো।
শুভর ব্ল্যাক, পুচকুসোনার পিঙ্ক, আর আমার এটা কি colour Shubho?
Green,
Neon green.
Neon green. তো আমাদের তিনজনার সেম, মিশো থেকে অর্ডার করা।
ও এটা গ্রিন না নিয়ন গ্রিন।
প্রাইসগুলো যদি জানতে চাও কমেন্ট করে জানিও, আমি প্রাইস আর লিঙ্ক সব দিয়ে দেবো।
আমি তো পকেটের মধ্যে হাত ঢুকাতে, আমাকে পকেটের প্যান্টের মধ্যে হাত ঢুকাতে হবে।
তো চলো এখন খাবার দাবারগুলো কিছুটা বাকি আছে, কমপ্লিট করে নি। বাবা আজকে খেতে আসবে, কারণ মা বাড়িতে নেই এখন, মা গেছে মামার ছেলে মানে ভাইয়ের বিয়েতে, তো সেই জন্য মা এখন দশ দিন এগারো দিনের ছুটিতে আছে।
মামি
তার মধ্যে বাবা যখন ভালো লাগবে তখন আসবে আমাদের বাড়িতে। কালকে রাতে ফোন করে আমাকে হঠাৎ করে বললো যে কালকে তোদের বাড়িতে দুপুরে খেতে যাব। সত্যি শুনে খুব ভালো লাগলো, কারণ বাবা চট করে আমাদের বাড়িতে খেতে আসে না, মাও আসে না, কারণ বিয়ের পরে দেখবে মেয়ের বাড়িতে না বাবা মা চট করে যেতে পারে না, হাজার সমস্যা থাকলেও না তবু তারা যেন কোথাও যেন একটা আটকে যায় যে মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের বাড়িতে যাব, মেয়ের বাড়িতে যাব। আমি এখানে এত কাছে থাকি, চার বছর ধরে রয়েছি, কখনো বাবা কিন্তু খেতে আসেই না এক প্রকার বলতে গেলে।
শুধু পুজোর সময়।
মায়ের হ্যাঁ মায়ের আগেও অনেক কবার অনেক জায়গায় গেছে, বাবা আসে না। কিন্তু কালকে সামনের থেকে ফোন করে বলেছে তো খুব খুশি হয়েছি। কাল রাতে চিকেন করেছিলাম, বাবা যদি ফোনটা কিছুক্ষণ আগে করতো তাহলে আমি চিকেনটা আজকে করতাম। তো যাই হোক কালকে করেছিলাম, চিকেন আছে, তার সাথে আরও টুকটাক করে নিয়েছি, এই দিয়ে আজকে আমাদের হয়ে যাবে।
এক সেকেন্ড,
কালকে আবার বাবা যদি খেতে আসে, কনফার্ম তো জানি না, বাবা যদি খেতে আসে তাহলে
দেখা দেখা মাথাটা দেখো, এবার দিদি মনে হচ্ছে।
বাবা যদি খেতে আসে তাহলে কালকে আবার দেখা যাক অন্য কিছু করব। বাবা বলেছে সবজি টবজি কিনে আনবে, কারণ আমরা বেশি সবজি তো খাই না, একদম কমই আমাদের সবজি মাছ মাংস এগুলো খাওয়া হয়, হালকা ফুলকা খাই। তো চলো,
দাদা তুই জানতি মাম্মির এটা,
হ্যাঁ দাদাকে দাদাকে বলেছিলাম যে বুনুর একটা আর আমার একটা হুডি আসছে।
এর জন্য হাসছিলে।
তো চলো এবার যাই, রেডি করি, একটা বেজে গেছে, বাবা দেড়টার মধ্যে খেতে চলে আসবে, আর আমরাও সকাল থেকে তেমন একটা কিছু খাইনি। তো তোমাদের সাথে আবার ভিডিওটা একটু পরে শেয়ার করছি। হুডিটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলো না।
আমি এবার হুডিটা পরে থাকবো, তো পছন্দ।
হ্যাঁ তো চলো পরে আসছি, এবার এগুলো খুলে ফেলি, গরম লাগছে এখন, দুপুরের টাইম না।
ইউ আমার তো গরমই লাগছে না, আমার ঠান্ডা লাগছে।
তারপর পরে দেখা হচ্ছে, বাই।
Tata tata.
আর শুভ ওই যে পড়া করছে, স্কুলে যায়নি, পড়তে তো হবে। একটা খাবারগুলো দেখিয়ে দিই। এখন দুটো বাজে, বাবা এখনো আসেনি, বাবার কাজের থেকে আসতে একটু দেরি হবে, ফোন করেছিলাম এখনই। তো এইখানে আছে আলু ভাজা, তো তার মধ্যে আমি কয়েকটা আবার কুমড়ো দিয়েছি, বেশি নেই, অল্প করেই আছে। এইখানে আছে হাঁড়িতে ভাত, তো এই যে আমাদের সবার জন্য হাঁড়িতে ভাত। আর এইখানের ভাতটা হচ্ছে আগের দিনের, তো এখান থেকেও ভাত খাওয়া হবে, অল্প সামান্য অল্প আছে। এইখানে হচ্ছে কালকে চিকেন, যেটাকে আমি ভালো করে ফুটিয়ে গরম করেছি, আবার যখন আমরা খেতে বসবো তখন আবার গরম করে নেব। তোমরা তো জানোই যে আমরা রিচ খাবার খুব একটা খাই না, তো হালকা মশলা দিয়ে করেছিলাম কাল রাত্রিবেলা। আর এইখানে হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল। তো এই হচ্ছে আমাদের দুপুরের এখন খাবার। বাবা আসলে আমরা সবাই একসাথেই খেতে বসবো। বাবা বলেছিল যে তোরা খেয়ে নে, আমার যেতে একটু দেরি হবে, কিন্তু তবুও বাবার সাথেই খাবো, বাবা আসুক তারপরে। তো তোমাদেরকে খাবারগুলো আমি আগের থেকে দেখিয়ে দিলাম, কারণ হতে পারে পরে তাড়াহুড়োতে আমি ভুলে যেতে পারি। আর সুজিকে আমি খাবার দিয়ে দিয়েছি, ওর জন্য মাছ ভাত ছিল, তো ওর খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে।
মা ক্যামেরা খুলে দেবো? খুলে দি, খুলে দি।
পরে
মাম্মি তাহলে এটা তো এটা থাকবে, এটা এটার মধ্যে, এটার মধ্যে।
খোল।
বিনোদিনী রাই, ওই
ওটা ওদের তোলা আছে
না তোলা নেই, বলছিলাম ওই গানটা হোলির জন্য ভালো লাগতো। এবার যদি এদের এটা ভালো লাগে তাহলে এটা করবে।
কিন্তু না, সময়ের ব্যাপার আছে তো ওদের, ধরো
হ্যাঁ, এই গেটটা বন্ধ করে দে মা।
এবার টাইম নেই, আবার সর্বত মঙ্গলের গানটা অনেক বড়।
হ্যাঁ এই মুহূর্তে ওরা তুলতে পারবে কিনা, কিন্তু পুরোটা করাবে না, এমন নয় সবসময় বাচ্চাদেরকে দিয়ে পুরো গানটাই করাবে।
হ্যাঁ, সর্বত মঙ্গলের গানটা প্রচুর বড়। না তাও পুরোটা না করলে সেই একটা যেমন দেশ রঙ্গিলা অর্ধেক।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা তারপরে এসেছি নাচের ক্লাসে, দেখে বুঝতেই পারছো তোমরা। তো পুচকুসোনাকে দু সপ্তাহ হলো নাচের ক্লাসে অ্যাডমিশন করিয়েছি আবার। তো পুচকুসোনা এখানেই কিন্তু নাচের ক্লাসে আসতো। তো স্যারের কাছে আগেও অনেক কয়েক মাস শিখেছে, কিন্তু তারপরে যাই হোক আমি একা সংসারে থাকার কারণে ওকে নিয়ে যাওয়া নিয়ে আসার অসুবিধার জন্য ক্লাসটা অফ করিয়ে দিয়েছিলাম। তো আবার নতুন করে পুচকুসোনাকে নাচের ক্লাসে দিয়েছি। তো এইখানে প্রত্যেকটা বাচ্চাই এখন আবার প্র্যাকটিস করবে। আমরা শনিবারে যখন এসেছিলাম তখন আমাদের নাচের ক্লাসের যে স্যার, তো দাদা ছিলেন না, তো দাদা একজন স্টুডেন্টকে দিয়েছিলেন এখানে প্র্যাকটিস করাবার জন্য, তো সে প্র্যাকটিস করিয়েছিল। তো আজকে যেহেতু স্যার আমাদেরকে এখানে ডেকেছেন, তো আমরা এসেছি, সব মা বাচ্চাদেরকে নিয়ে আসে। তো মাদেরই এটা দায়িত্ব বাচ্চাদেরকে নিয়ে এসে নাচের ক্লাসে বসে থেকে বাচ্চাদের নাচগুলোকে দেখা, সেটা মোবাইলে ভিডিও করা আর বাড়িতে নিয়ে গিয়ে প্র্যাকটিস করানো। তো এই যে ফার্স্টের থেকে দু নম্বরে যে বাচ্চাটাকে দেখছো, বেনি করেছে চুলে, এই যেদিকে তাকালো, তো সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ির পুচকু সোনার মতনই একটা ছোট বাচ্চা। ওরা সেম বয়সী, তো দুজনে মিলে একসাথে প্র্যাকটিস করে, ভালোও লাগে। যখন দেখবে দু তিনজন একসাথে বাড়িতেও প্র্যাকটিস করে না, তখন সেই গানটাতে কার কোনটা ভুল হচ্ছে বা কতটা প্র্যাকটিস হয়েছে, এই জিনিসগুলোতে নিজেরা নিজেরাই কিন্তু সব কিছু ঠিক করে নিতে পারে। তো সেরকমই এখানে এসেও কিন্তু স্যার ক্লাসে ঢোকার আগে ওরাও একটু প্র্যাকটিস করে নিচ্ছে। আর পুচকুসোনাও ওই পেছন দিকে আছে, মানে ও এখন পেছন দিকেই দাঁড়িয়েছে, কারণ ও হাইটে যেহেতু একটু লম্বা, তো ছোটো বাচ্চাদেরকে সামনে দাঁড় করানো হয়েছে যাতে ওরা স্যারেরটা দেখে ঠিকঠাক করতে পারে। আর পুচকুসোনার ডান্স কেমন হচ্ছে না হচ্ছে, তারপরে ক্লাসে কী কী ডান্স করানো হচ্ছে, সেগুলো তোমাদেরকে একদিন একটা আলাদা ভিডিওতে দেবো, কারণ এতে কপিরাইটের প্রবলেম হতে পারে। তো তো ওই জন্য আজকে আর তোমাদের সাথে নাচের ক্লাসের নাচগুলো আমি সেইভাবে শেয়ার করলাম না। এরপরে ভিডিওটা শেয়ার করছি মিনিমাম এখন রাত্রি দশটা বাজে। বাড়িতে আসলাম, রান্নাবান্না সারলাম, তারপরে খেতে বসছি যখন, তখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এসে একটু তাড়াহুড়ো ছিল আজকে এই কারণেই, কারণ বাবা আজকে খেতে এসেছিল। বাবা তো রাত্রিবেলা খেতে আসতে চাইছিলই না, বাট আমাদের বাড়িতে তো সবজি টবজি কিছু একটা আনা ছিল না, তো ওই জন্য বাবা সবজিও দিয়ে গেল, তার সাথে খাবারটাও খেয়ে গেল। তো বাবা কিন্তু দুপুরে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল। বাবা শুভ খেয়েছে, পুচকুসোনা আমি এখনও খাইনি। তো তিনটে মিষ্টি আছে, আমরা মা মেয়ে দুজনে মিলে খাবো ভাগযোগ করে। আর আমি যেহেতু মিষ্টিটা খেতে ভালোবাসি, বাবা যখনই আসে তখনই হাতে করে মিষ্টি নিয়ে আসে। আর পুচকুসোনা শুভও খায়, ওদেরও ভালো লাগে, কিন্তু আমি একটু বেশি ভালোবাসি মিষ্টি খেতে। তো আজকে ছিল মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ঘুগনি করেছিলাম, আর তার সাথে রুটি, আর বাবা এনেছিল রসগোল্লা। তো এই দিয়ে রাতে ডিনারটা আমাদের হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই যে বাবা কি কি সবজি কিনে নিয়ে আসলো। তো বাবা আজকে এক ট্রে সবজি কিনে নিয়ে এসেছে।
তো এখানে আছে কুমড়ো, মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, ছিম, বেগুন, ধনেপাতা, আলু, কাঁচা লঙ্কা। তো বাবা যতটা পেরেছে সবজি মোটামুটি একদম ফ্রেশ সব কিছু নিয়ে এসেছে, যাতে বাবাকে প্রত্যেক দিন সবজি বাজারটা করতেও না হয়। আর বাবা সত্যি কথা বলতে রাত্রিবেলার দিকে না ঠান্ডার মধ্যে আর আসতে চায় না। আর হ্যাঁ, সাথে টমেটোমও আছে। তো রাত্রিবেলা যেহেতু আসতে চায় না, তো বাবা বলল আমি আজকে রাতে সবজিও দিয়ে যাব, তার সাথে খাবারটাও খেয়ে যাব। তো এই সবজিগুলো বাবা সব কিনে দিয়ে গেছে। এখন প্রত্যেক দিন কিছু কিছু করে রান্না করব, কারণ মায়ের এখন আসতে একটু টাইম আছে। আর বাবা এই কদিন আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে। শুধু শুধু একা মানুষ কখন কাজের দিকে আসবে, এখন শীতকাল মানে বুঝতেই পারছো ছোটো দিনের বেলা। তো বাবা যখন যখন ভালো লাগবে, সুবিধা হবে, বাবা আমাদের বাড়িতে খেতে আসবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care, bye.